যে সংখ্যালঘু হিন্দুরা এদেশে সে উনিশশো একাত্তর সালে আরম্ভ করিয়া পাঁচই আগস্ট পর্যন্ত তারা সমস্ত আন্দোলনে জীবন দিছে, সুতরাং তাদের অধিকার
কয়েকদিন পরেই সেই বিএনপির সমস্ত নেতাদের নিয়ে এসে তারা একটা হিন্দু কল্যাণ ট্রাস্ট তৈরি করেছে এবং সেখানে বাইশ জনের হিন্দু কল্যাণ ট্রাস্টের প্রতিনিধি হচ্ছে বিএনপি এবং ওখানকার ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সবই, এবং বিভিন্ন মঠ মন্দিরে তারা কমিটি করে করে তারা ওইখানে সেই ভিকটিম তৈরি করতেছে হিন্দু সম্প্রদায়কে। সম্প্রদায় অতএব আমাদেরকে আলাদা করে দিতে হবে, এ হচ্ছে একটা প্রথম কথা। দ্বিতীয়ত এই হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য হচ্ছে হিন্দু সম্প্রদায়কে একটা তাদের খাঁচায় বন্দি করে তাদের কাজে কাজে ব্যবহার করা। আপনারা দেখেছেন আওয়ামী লীগও এই কাজটা করেছে, বিএনপিও এই কাজটা করে, অন্যান্য রাজনৈতিক দলও ওই আমাদের হিন্দু সম্প্রদায়ের কিছু লোককে তাদের কাছে রেখে তাদের দিয়ে ওই যে বড়শি দিয়ে মাছ ধরার সময় যখন টোপ দেয়, এরকম পূজা উপলক্ষে দুই পয়সা ওই হিন্দু কল্যাণ ট্রাস্টের মাধ্যমে দুই পয়সা দেওয়ার লোভ দেখায়, এই সমস্ত কিছু দালাল এবং লোভী লোকদেরকে তার তাদের কুক্ষিগত করে সমস্ত হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাখে। তারা যখন ওই পূজার জন্য কিছু পয়সা করে চাইতে হয় তখন বলে যে ওই নেতার এই সুপারিশ নিয়ে আসেন, ওই নেতার অনুমতি নিয়ে আসেন। ফলাফলটা কি হচ্ছে, সমগ্র হিন্দু সমাজকে তারা ভিকটিম বানিয়ে রাখে। আমরা এর থেকে মুক্তি চাই। আমরা উনিশশো একাত্তর সালে এক কোটি লোক শরণার্থী হয়ে ভারতে থেকেছি, ওখান থেকে অর্ধেক লোক সেই মানে মারা গেছে শুধুমাত্র নানাভাবে খেয়ে না খেয়ে নানান রোগে শোকে। আমরা দেশ আসার পরেও আমাদের সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি হয়ে গেছে। কোন রাজাকার, আলবদর, আলসান যারা এদেশের স্বাধীনতার বিপক্ষে শক্তি, স্বাধীনতার শত্রু, তাদের সম্পত্তি এনিমি হয় নাই। তার মানে সর্বতভাবে সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যতগুলো সরকার আছে কেউই হিন্দু সম্প্রদায়ের কোনো অধিকার, স্বাধীনতা এরা স্বীকার করে নেই এবং তারা যেভাবেই হোক তাদের বাড়ির কাজের বাড়ির মতো ব্যবহার করে। এমনকি বর্তমানে যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার রয়ে গেছে, আমরা এই সরকারের ধর্ম উপদেষ্টার কাছে বলেছিলাম যে হিন্দু কল্যাণ ট্রাস্টে যে বাইশ জন ট্রাস্টি নিয়োগ করবে, এইবার অন্তত কোনো দলীয় লোক যেন আপনারা নিয়োগ না দেন। এইবার আপনারা বাংলাদেশে বহু মানে রাজনৈতিক দল ছাড়া, রাজনৈতিক মতাদর্শ ছাড়া এমনি নিরীহ বহু হিন্দু আছে, ধার্মিক হিন্দু আছে, তাদেরকে নিয়ে আপনি দেন। কিন্তু আমরা দেখলাম কি কয়েকদিন পরেই সেই বিএনপির সমস্ত নেতাদের নিয়ে এসে তারা একটা হিন্দু কল্যাণ ট্রাস্ট তৈরি করেছে এবং সেখানে বাইশ জনের হিন্দু কল্যাণ ট্রাস্টের প্রতিনিধি হচ্ছে বিএনপি এবং ওখানকার ভাইস চেয়ারম্যান থেকে আরম্ভ করে সবই, এবং বিভিন্ন মঠ মন্দিরে তারা কমিটি করে করে তারা ওইখানে সেই ভিকটিম তৈরি করতেছে হিন্দু সম্প্রদায়কে। আজকে আমরা ধর্মকর্ম করবো সেটাও আমাদের রাজনৈতিক নেতাদের অনুগত হয়ে তাদের মানে ফুট ফরমাস অনুযায়ী আমাদের ধর্ম পালন করতে হবে।
না হোক একটু বিবৃতি দিয়া বিভিন্ন মিডিয়াতে একটু প্রচার করবেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে অনুরোধ জানাই। বক্তব্য আমার কিছু না, শুধু আমরা বলছি উনিশশো সাতচল্লিশ সালে এদের কৃতজ্ঞতাবোধের ভিত্তিতে স্বাধীনতা হয়ে যাওয়ার পর আমরা যারা এদেশে হিন্দুরা ছিলাম তারা সব সময় একটা স্বপ্ন দেখে আসছি যে এক একটা সরকার আসলে হয়তো আমাদের ভাগ্যের উন্নতি হবে, আমরা এই মাতৃভূমিকে আঁকড়ে ধরে আমরা এখানে বাঁচবো, আমরা এই দেশ আমার, এদেশ গড়ার জন্য আমরা প্রাণ দিয়েছি। উনিশশো একাত্তর সালে আরম্ভ করিয়া এই পাঁচই আগস্ট পর্যন্ত যতগুলি গণ প্রগতিশীল আন্দোলনে এবং যত মানুষের আন্দোলনের যত আমরা সেখানে শরীক হয়েছি, আমরা আত্মাহুতি দিয়েছি, আমাদেরও জীবন বিসর্জন দিয়েছি। কি শুধু একটা কারণে আমরা এখানে সুন্দর সুষ্ঠুভাবে শান্তিতে বসবাস করতে চাই। আমরা অনেক কিছু হইতে চাই না, আমরা চাচ্ছি যে আমরা মান সম্মান নিয়ে এখানে বাঁচতে চাই, কিন্তু কোনো সরকার আমাদের সেই কথা শোনেন নাই। এমনকি ধর্ম নিরপেক্ষতার নামে একটা বাজি হয়েছে, ধোকাবাজ হয়েছে, তারাই সবচেয়ে বেশি আমাদেরকে ধোকা দিয়েছে। সুতরাং আমি বলবো আমার যে সাংবাদিক ভাই, আপনারা শুধু কথাটাই জানবেন যে সংখ্যালঘু হিন্দুরা এদেশে সে উনিশশো একাত্তর সালে আরম্ভ করিয়া পাঁচই আগস্ট পর্যন্ত তারা সমস্ত আন্দোলনে জীবন দিছে। সুতরাং তাদের অধিকারগুলি মানিয়ে নেওয়ার জন্য, এটা তাদের অধিকার না, যৌক্তিক অধিকার মানিয়ে নেওয়ার জন্য সকলকে, সরকারকে, বর্তমান যে সরকার আছেন তিনি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, তার কাছে অন্ততপক্ষে আমরা শান্তি চাই। এই বলি সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। জয় শ্রীরাম।